সিসিটিভি ক্যামেরার ডেট ও টাইম ঠিক করার জন্য প্রথমে আমাদেরকে মেনু অপশানে আসতে হবে। তারপরে কনফিগারেশান অপশানটিতে এন্টার করে এখানে সিস্টেম টাইম, সিস্টেম ডেট বলে অপশান আমরা দেখতে পাবো। তারপর এখানে টাইমের কাছে গিয়ে এখানে টাইম ঠিকভাবে অ্যাডজাস্ট করা যাবে। তারপরে আমাদেরকে যদি ডেট ঠিক করতে হয় তাহলে সিস্টেম ডেটে গিয়ে এখানে মাস, তারিখ, বছর, সপ্তাহ ঠিক করা যাবে।